উত্তর 24 পরগনা জেলার বারাসতের উড়ালপুলের নিচের হকার সমস্যা দীর্ঘদিনের। হকারদের ব্যবসার জন্য নির্দিষ্ট জায়গা বেঁধে দিয়ে ফেন্সিং বসানোর সিদ্ধান্ত হয় বারাসত পুরসভার বোর্ড মিটিংয়ে। সেই সিদ্ধান্ত কার্যকর করতে গিয়ে হকারদের বাধার মুখে পড়তে হলো বারাসত পুরসভার পূর্ত দফতরের চেয়ারম্যান ইন কাউন্সিল অরুণ ভৌমিককে। বারাসত উড়ালপুলের নিচের রাস্তা এমনিতেই অপ্রশস্ত, তার ওপর হকারদের দাপটে পায়ে হাঁটার রাস্তা হারিয়ে যেতে বসেছে। দুর্ভোগের মুখে পড়তে হয় শহরের বাসিন্দাদের। পুজো এবং চৈত্র সেলের সময় পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ত। উড়ালপুলের নিচের হকার সমস্যা নিয়ে নাজেহাল হতে হয় পুরসভার আগের বোর্ডকেও। বেশ কয়েকবার হকারদের জন্য ব্যবসা করার নির্দিষ্ট জায়গা চিহ্নিত করে দেওয়া হয়। সেই অনুযায়ী নির্দিষ্ট জায়গা বেঁধে দিয়ে ফেন্সিং দেওয়ার সিদ্ধান্ত হয় পুরসভার বোর্ড মিটিংয়ে। সোমবার বারাসত কলোনি মোড় সংলগ্ন উড়ালপুলের তলায় হকারদের নির্দিষ্ট জায়গা বেঁধে দিতে যান অরুণ ভৌমিক, কিন্তু সেইখানে পৌঁছতেই ব্রিজের তলার হকাররা ঘিরে ধরে অরুণকে। জানতে পেরে ঘটনাস্থলে যান স্থানীয় কাউন্সিলর দেবব্রত পাল। ফেন্সিংয়ের কাজ না করেই ফিরে আসেন অরুণ ভৌমিক। বিষয়টি তিনি জানান বারাসতের তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি সৌমেন আচার্যকে। অরুণ বলেন, বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী হকার সমস্যার সমাধান করতে গিয়েছিলাম, হকারদের বাধায় সেটা কার্যকর না করেই ফিরে আসতে হয়েছে। কাউন্সিলর দেবব্রত পাল বলেন, বাধা দেওয়া হয়নি, হকারদের দাবি ফেন্সিং হলে যানজট হবে, পুরসভা যা সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী কাজ হবে। বারাসত পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন,
যে ব্রিজের তলার অংশটা আছে শ্রীগুরু বস্ত্রালয়ের দিকটা, সেখানে একটা গন্ডগোল হয়। পৌরসভার তরফ থেকে রেলিং লাগাতে যান অরুণ ভৌমিক এবং সেই রেলিং এ বাধা দিয়েছেন নাকি 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এমন একটা খবর পেয়েছি।
এটা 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 কথাটা ঠিক নয়। কথাটা আজকে বর্তমানে বেরিয়েছে ঠিকই, আমি এটা প্রতিবাদ করেছি ঘটনাটা। ঘটনাটা তা নয়, ঘটনাটা হলো যে ওইখানে রাস্তাগুলো সব যারা দোকানদার ছিল বা যা পাশে যে বড় দোকানদার আছে, ওরা রাস্তাটাকে এতখানি কভার করে নিয়েছে যে ওখান থেকে একটা গাড়ি যাওয়া আসা করতে পারে না, অত চওড়া রাস্তা। ভেতরের দিকে সব লোকে বসবাস করে, ভেতরে যে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকবে, যদি কোনো আগুন লাগে, ফায়ার ব্রিগেডের যে গাড়ি ঢুকবে সেই ঢোকার ব্যবস্থা ওরা রাখে না। যাই হোক, আমি যখন আগে চেয়ারম্যান ছিলাম তখন আমি ওটাকে সংস্কার করেছিলাম কিছুটা। আমি ফায়ার ব্রিগেডের গাড়ি এনে গাড়ি ঢুকিয়ে যেখানে যেখানে আটকায় সেখানে সেখানে কেটে দিয়েছিলাম, ভেঙে দিয়েছিলাম। দেওয়ার পর তোমার গাড়ি যাচ্ছিল। কিন্তু এই যারা ব্যবসা করে এদের তো আর এ ঠিক থাকে না, এরা আবার সেই আগের মতো অবস্থায় ফিরে এসেছিল। আমরা একটা মার্কিং করে দিয়েছিলাম যে সেই মার্কিং এর বাইরে কেউ আসবে না, কিন্তু সেই মার্কিং তারা মানা করতো।
যাই হোক, তারপরে আমাদের ওখানে যখন আমরা পৌরসভা থেকে দোকান করি, দোকান করার পর তারপরে দোকান যারা যারা ছিল প্রত্যেকে দোকান পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, একটা প্রশ্ন দাঁড়িয়েছে, সেটা হচ্ছে যে রাস্তাটা চওড়া করার জন্য একটা রেলিং এর কথা উঠেছে, রেলিং এর কথা উঠেছে, রেলিংটাকে দিলে তাহলে মানুষ আর ওই ওরা আর ওই পসরা পসরা এগুলো বাইরে আনবে না, আর মানে অসুবিধাটা কিছু হবে না, রেলিং এর কথাটা উঠেছে। কিন্তু রেলিংটা লাগানো হবে এরকম কোনো কথা ছিল না। বোধহয় রেলিং বোধহয় হয়েছে, হয়ে পর অরুণ বোধহয় রেলিং লাগানোর জন্য গিয়েছিল দেখতে, মানে রেলিং নিয়ে যায়নি, এমনি রেলিং কবে থেকে লাগাবে ওখানে বলতে গেছিল। দোকানদাররা ওকে ঘিরে ধরে, ঘিরে ধরে ওকে বলে যে এরকম লাগানো গেলে গেলে আমাদের অসুবিধা হবে, ব্যবসার ক্ষতি হবে, অমুক তমুক এরকম। এই কিছুক্ষণ আমি চলার পর তারপরে দেবু খবর পায়, দেবু আসে, দেবু এসে অরুণকে বলে চলো আমরা এখানে কিছু না করে আমরা পৌরসভায় গিয়ে আলোচনা করে আমরা ঠিক করে নেবো কি হবে না হবে। এই হচ্ছে সিনটা। এইটাকে যা বর্তমান লিখেছে এটা ঠিক লেখেনি। আমি বলেছি কারুকে যেতে হবে না, আমি যাব, আমি গিয়ে ওদের সঙ্গে কথা বলবো, কথা বলে ওরা যেটা বলবে সেটাই আমার।
স্থানীয় ব্যবসায়ীরা একটা অভিযোগ করছে, যদি রেলিং লাগানো হয় সেক্ষেত্রে তাদের ব্যবসা যাবে, পাশাপাশি যে যানজটের কথাটা আগেও আপনারা বলেছেন সেখানে যানজট হয় অত্যাধিক, সেটা আবার
সেটা আমি কালকে যাব, আমি কাল না, আমি 7 তারিখ 8 তারিখে যাব, আমি গিয়ে দেখবো, হ্যাঁ, ওদের সঙ্গে কথাবার্তা বলবো, কথা বলে তখন ডিসিশন নেবো।
বলছি যে এটা আপনাদের
গোষ্ঠী কোন্দলের পর্যায়ে চলে যাচ্ছে বিষয়টা, দুই কাউন্সিলরের।
না না, এটা কোনো গোষ্ঠীকন্দলের ব্যাপার নয়, গোষ্ঠীকন্দলের ব্যাপার নয়। এটা আমরা কালকে অরুণ আর বাপি এখানে ছিল, আলোচনা হয়েছে, আলোচনা হয় আমি ওদের বলেছি যে আমি নিজে গিয়ে দেখে কথা বলে ওদের সঙ্গে তখন ডিসিশন নেবো কি।
অথচ এটা সর্বসম্মতিক্রমে তো সিদ্ধান্ত হয়ে আছে এভাবে।
এখন কিছু কিছু সিদ্ধান্ত হয় ঠিকই, আবার কিছু কিছু সিদ্ধান্ত চেঞ্জও হয়, পরিবেশ পরিস্থিতিতে কিছু কিছু সিদ্ধান্ত চেঞ্জও করতে হয়। দেখা যাক কি হয়।
ঠিক আছে।